Hello guys, back to my channel Mayna Rohit Duniya. আজকে নতুন একটা ব্লগ নিয়ে চলে এলাম, দেখতে পাচ্ছ। তো দেখো, দেখতে পাচ্ছ চারিদিকে সবুজ আর সবুজ, আর মেঘলাটাও খুবই হয়েছে। আমাদের এখানে তো বন্যা হয়ে গেছিলো, তো ধান তো রোদে দেওয়া হয়েছে, কারণ ধানটা সিদ্ধ করা হয়েছিল তার জন্য। আর গাড়ি যাচ্ছে দেখো, অনেক গাড়ি, আর রাস্তার মধ্যিখানে আমি বসে আছি এক সাইডে, ধানের ক্ষেতের কাছেই একদম পুরো সবুজ, খুব সুন্দর ফুরফুরে হাওয়া দিচ্ছে, আর মেঘলা মেঘলা ওয়েদার। আর ধানগুলো তো একটু রোদেও দিতে হবে শুকনো করার জন্য, তার জন্য এসে আমি এখন বসছি এখানে, ঠিক আছে। তো এখন এখানে নিয়ে চলে এসেছি জল, জল তো খেতেই হবে, রোদ মানে জল। তো একটু জল খেলাম, আর বিস্কুটও কিনেছিলাম, বিস্কুটটা নিয়ে এলাম, কিন্তু খাওয়া হয়নি, এটা রোহিতের জন্য, ঠিক আছে। তো হ্যাঁ, তোমার জন্য। তো দেখো এখানে বসছি, আর খুব সুন্দর সবুজ আর সবুজ চারিদিকে। এইখানে মাঝখানে রাস্তা, দু মানে দুদিকে দুদিকে সবুজ, ধানের চাষ হয় আমাদের এখানে, তার জন্য এখানে দেখো ওই দিকেও সবুজ বলতে ধানের চাষ হয়েছে, এদিকেও, আর মাঝখানে ধান মেলানো আছে, আর টোটো যাচ্ছে এদিকে দিয়ে। ওই ভয়েসটা দিতে পারলাম না, কারণ খুব আওয়াজ হচ্ছিল, আর ব্লগটা হয়তো দুদিনের আগের, কিন্তু দিতে পারিনি অনেক কারণে, কারণবশত দেওয়া হয়নি। তোমরা জানোই আমি সামনের ক্যামেরায় মানে সামনে আসতে পারছি না একটাই কারণে। যাই হোক, আমার ফোনটা এতটাই ডিস্টার্ব হচ্ছে আর কিছু বলার নেই। খুবই মানে দুঃখের বিষয় কি বলো তো, আমার ফোনটা খারাপই হয়ে গেছে, ঠিক আছে, তার জন্যই আমি এখন সামনের ক্যামেরায় আসতে পারছি না। আর দেখতে পাচ্ছ দেখো খুব সুন্দরভাবে মানে দারুণ, মানে ধানগুলো আমাদের এখানে যে বন্যা হয়েছিল, তোমাদেরকে বারবার দেখাচ্ছি ধানের ক্ষেতগুলো, আমাদের এখানে যে বন্যা হয়েছিল এই পুরো ধানের ক্ষেতগুলো পুরো ডুবেই গিয়েছিলো, ঠিক আছে। অনেক ওই দিকে দেখো, ওই দিকে পুরো ধানটা পুরো মানে ধানের কি বলবো গাছগুলো পুরো নষ্টই হয়ে গেছে, ঠিক আছে। এখন মা ধান মেলানো হয়ে গেছে, মা এখন আসছে, আর আমরা এখানে বসবো এই কিছুক্ষণের জন্য। রোহিতের স্কুল টাইম, ছুটি হওয়ার টাইম হয়ে গেল, রোহিত আবার চলে আসবে, তো তার আগে এসে আমরা আমাদের কাজটা করে নিলাম। এখানে বসছি আর ভাবলাম যে একটা ব্লগ দিই, অনেক দিন হলো তোমাদের সঙ্গে ব্লগ দেওয়া হয়নি। আর যাই হোক, আমার ফোনটা খারাপ হয়ে গেছে বলে ব্লগও দিতে পারছি না, শর্টও সেইভাবে দিতে পারছি না। তো মেঘলাটা দেখতেই পাচ্ছ কীরকম মেঘলা হয়েছে, তার মধ্যে কিন্তু রোদও হচ্ছে, ঠিক আছে। রোদ হয়েছে বলে আমাদের আমাদের বাড়ির পাশে যে মনে করো বাইরের উঠানটা আছে, ওখানেও ধান দিলে হতো, কিন্তু কি বলতো বন্যা হয়েছিল নিশ্চয়ই আগের ভিডিওতে দিয়েছি দেখেছো, আমাদের এখানে পুরো কাদা হয়ে গেছে, তো তার জন্য দেওয়া হয়নি, তার জন্য রাস্তায় এসছি, রাস্তায় এখন বসে আছি। দেখতে পাচ্ছ চারিদিকটা কত সুন্দর একটা মানে দারুণ লাগছে জায়গাটা, ঠিক আছে। তোমাদের কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবে যে কেমন লাগলো। যাই হোক, রোহিতের স্কুল মানে স্কুল থেকে আসার টাইম হয়ে গেল, তো দেখা যাক রোহিত চলে এসছে, তারপর তোমাদেরকে দেখাবো। তোমাদেরকে বলেছিলাম ধান রোদে দিতে এসছি, তো রোদ মানে রোদে দেওয়া আছে, তো শুকনো হচ্ছে। এখন আমরা বসে আছি এইখানটায়, এখানে আছে অনেক কলা গাছ দেখতে পাচ্ছ, কলা গাছের নিচে বসে আছি। আর কলা গাছের নিচে বসে বসে ভাবলাম যে রোহিতকে একটু সাজাই, তো যাই হোক রোহিতকে এখন সাজিয়েছি, তোমাদের কাছে আনছি, কেমন লাগছে বলো। তো দেখো রোহিত, রোহিত সরো, পিছনের দিকে সরো, আরও আরও দাঁড়াও, রোহিতকে ভালোভাবে দেখাচ্ছি। ওর দিদি আর ওর দিদুন করে আর আমি করে ওকে এরকম করে সাজিয়েছি। শোনা একটু নাচো, টেঙ্গে টেঙ্গে। টেঙ্গে টেঙ্গে। এই কেমন লাগছে রোহিত এরকম সেজে? ভালো লাগছে? সরো তুমি সরো। হ্যাঁ এখানে দাঁড়াও, এখানে দাঁড়াবে তো। তো দেখো রোহিত কিভাবে সেজেছে, রাস্তাতে লোক যাচ্ছে আর রোহিত এরকম সেজে সেই আনন্দ পাচ্ছে। দেখো পায়ে পড়েছে, কোমরে পড়েছে, হাতে পড়েছে, মাথায় পড়েছে, সব জায়গায় পড়েছে। আর হ্যাঁ এটা টুপি, টুপিটা দেখো কত সুন্দর লাগছে তাই না? তো রোহিত সেদিকে যাও, পুরো ভালোভাবেই দেখা যাচ্ছে না। তো দেখো রোহিতকে দেখো কিভাবে সেজেছে। এটা নতুন একটা ব্লগ আর কি, আর কি বলবো। দেখো কিভাবে নাচছে ও, সত্যি না দেখলে কি বিশ্বাস করবে না কীভাবে। দেখো এগুলো মানে পাতাগুলোকে এরকম ঝুড়ি ঝুড়ি করে কেটে এরকম করে দড়ি দিয়ে, মানে দড়ি না ওই পাতার ডাঁটা দিয়ে বেঁধেছি। কেমন লাগছে তো বলো। তো দেখো রোহিতকে দেখো ভালো করে দেখাচ্ছি। তো শোনা একটু নাচো তো দেখি কীরকম তোমার নাচার এক্সপিরিয়েন্সটা দেখো। তো আমার দেখো মোটামুটি ধান মানে শুকনো হয়েই গেল, অনেকক্ষণ থেকে বসছিলাম, তো দেখো হয়ে গেছে প্রায়। আরও বসবো কিছুক্ষণের জন্য। আর কি রোদ, আর মেঘলাটা খুবই ভালোই হয়েছে। আর কিছুক্ষণ পরে মনে হয় বৃষ্টি আসবে। আর দেখো রোহিতকে দেখো এখান দিয়ে জল যাচ্ছে, আর রোহিতকে দেখো কীভাবে দাঁড়িয়ে আছে। শোনো দেখো এদিকে আমার দিকে ঘোরো, দেখো একটু। তুমি বলো কিছু রোহিত, কিছু বলো, শুনবে ওরা।
বন্ধুরা বাড়ি আমার কাছে এত নিচে ওগা পড়িব ওগা পড়িব ওগা পড়িব ওগা পড়িব
কি হলো,
খুলেছি।
খুলে গেছে? দেখো রোহিত খুলে দিয়েছে। যাই হোক এখানে আমরা বসছি, এখন বাড়ি যাব, আর কয়েক ঘন্টার পরে বাড়ি চলে যাব।
ঠিক আছে, আর ব্লগটা বেশি বড় করবো না, কারণ আমাদের ধানটা রোদে দেওয়া ছিল, ওটা বাড়ি নিয়ে চলে যাবো, আর কী করবো। যাই হোক, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই, গুড বাই। যাই হোক, ব্লগটা শেষ করবো ভাবলাম, কিন্তু একটা মজার জিনিস দেখাচ্ছি। দেখো এখানে ষাঁড় কি করছে, বনে জঙ্গলে কি করছে দেখো। এখানে সব মাটিকে তেড়ে মেরে সব ফেলে দিচ্ছে, জানি না কার উপরে রাগ দেখাচ্ছে। আমাদের এখানে এসে ভাবলাম একটু ব্লগ করি, কিন্তু ও যেইভাবে মানে মানে তার যে রাগ দেখাচ্ছে, ভয়েও ক্যামেরা ধরতে ভয় লাগছে। দেখতে পেয়েছো কীভাবে তাকাচ্ছিলো, যদি ছুটে যায়, আমি তো ভয়ে পুরো পালিয়ে গেছি। যাই হোক, ভাবলাম যে একটু ব্লগ মানে একটু তোমাদের কাছেও শেয়ার করি যে এরকম করছে জিনিসটা, তার জন্যই আমি দেখালাম তোমাদেরকে। তো ঠিক আছে বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye bye, like comment share করে দিও।